গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 10 সেপ্টেম্বর মঙ্গলবার, আর আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, তো আমি এখন ফ্রেশ হয়ে নিই। আর এখানে দিদুনের স্নান হয়ে গেছে, দিদুন এখন ঠাকুরকে জল দিচ্ছে, সব এখন রেডি করছে। ভাবলাম যখন ফ্রেশ হতেই যাচ্ছে স্নানটাও সেরে নিই, অত সে বেলার দিকে জল গরম হয়ে গেলে না স্নান করতে একদম ইচ্ছা করে না। আর এখন তো জল বেশ ভালো মতো ঠান্ডা হয়ে আছে, তো বেশ স্নান টান করে বেশ আরাম লাগবে। তো চলো এবার আমি নিচে যাই।
বলো।
Good morning.
Good morning.
তো এখন ব্রেকফাস্ট হবে আমাদের?
হ্যাঁ।
কি আছে আজকে ব্রেকফাস্টে?
পাউরুটি আছে, ডিম সেদ্ধ আছে, কলা আছে, লুচি আছে, তরকারি আছে। আপনি কোনটা খাবেন বলুন?
আমি লুচি খাবো।
ঠিক আছে।
আমরা এখানে সবাই ব্রেকফাস্ট করতে বসেছি, আর আমার খাওয়া হয়েই গেছে, ডিম সেদ্ধটা খালি বাকি আছে আর মিষ্টিটা। তো চলো এখন খেয়ে নিই। আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর দেখো এখানে রেডি হয়ে গেছি, এসে গেছে টোটো।
টোটো এসে গেছে।
আমি, মা, বাবা সবাই যাচ্ছি, কারণ আমার এই ফোনটার অবস্থা দেখবে, এই যে দেখো এই হয়ে গেছে, তারপরে পেছনটাও এই অবস্থা, অন করা সুইচটা হাত দিলে অন হচ্ছে না, এই জন্য এটা মা বাবার সাথে যাচ্ছি, গিয়ে দেখি দোকানেতে দেখাই কি বলে, দেখি অবস্থা বুঝে ব্যবস্থা হবে।
পিছন।
যদি বলে দেখি, যদি ফোন আমি কিনবো কি ঠিক নেই, যদি মনে হয় যে কেনা প্রয়োজন আছে তো কিনে নেব, আর তার দেখা যাক, তোমরা সবই দেখতে পারবে সেটা। ফাইনালি আমাকে ফোনটা নিতেই হলো, তো ভিভো Y58 এই ফোনটা নিয়েছি, ওই গ্রিন কালারটা নিয়েছি। এসে ফ্রেশ হয়ে গেছি, আর একটু পরে লাঞ্চ করবো। আর আমাকে ফোনটা নিতেই হলো, কারণ ওই ফোনটা সারাতে একটু টাইম লাগবে, কিন্তু আমার ওই ফোনটার যে সমস্ত কিছু ডকুমেন্টস বা কিছু আছে না, আমার প্রচুর এমার্জেন্সি, এবার ওগুলো ছাড়া একদিন ছাড়াও হবে না, তো ওই জন্য আর কি ফোনটা নিতে হলো। তো তোমাদেরকে তো দেখালামই ফোনটা আনবক্সিং করে, তো কেমন হয়েছে ফোনটা আমাকে জানিও তোমরা। আমরা লাঞ্চে বসে গেছি। আজকে লাঞ্চে আছে ভাত, কাঁকরোল ভাজা, কি পুঁই শাক চচ্চড়ি, এটা কি মা কাদা পোস্ত, পোস্ত ভাজা, আচ্ছা।
পোস্ত ভাজা। না না না,
এখানে আছে মাছের ঝাল আর এই যে দই।
দই। এটা তো হুম।
কে আমাদের ফলেতে না আছে লেবু, না আছে আপেল, না আছে পেয়ারা, আজকে আছে পাকা পেঁপে। ঠিক আছে? হ্যাঁ,
ভালো আছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
তুমিও খাও, ওটা আমার একার নয়। কি করছো মা?
এই যে চা করবো, চোখ দিয়ে জল বেরিয়ে গেল পেঁয়াজ কেটে।
পেঁয়াজ পেঁয়াজ, ভালো কথা। চা হচ্ছে, চা, তাই তো?
চা করি, তুই খাবি চা?
না, সবাই বলবে তোমার মা কাঁদছে মনে হয়।
হ্যাঁ, এটা পেঁয়াজ কেটেছি দেখিয়ে দে, না কেউ বিশ্বাস করবে না।
এই যে মা পেঁয়াজ কাটছিল। এখানে মা আর দিদুন বসেছে চা নিয়ে, তাই তো? খাও, ভালো লাগছে না খেতে, তাই আমি চা খাওয়া তো কত কমিয়ে দিয়েছি, খাই চা নাকি বেশি।
চা খেলি না?
তুমি কি আজকে স্পেশাল কিছু বানাচ্ছো?
হ্যাঁ,
কি বানাচ্ছো?
চিকেন কাবাব।
উরিন্দা। প্রিপারেশন চলছে এখন, তাই তো? All the best. আমি কাকে বলছি অল the best.
প্রতিযোগিতা হচ্ছে,
এই যে মা এখানে কাবাব শুরু করে দিয়েছে।
ভাজা চলছে।
যে মায়ের চিকেন কাবাব পুরো রেডি, এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
তো বাবা খেয়ে দেখি কেমন হয়েছে
আমি দেখি কেমন হয়েছে।
খেয়ে
বাইরেতে টুকটুক বৃষ্টি, একটা সুন্দর ওয়েদার, তার সাথে এই চিকেন কাবাব, দারুণ কম্বিনেশন, কি হেভি কেমিস্ট্রি।
কাবাব।
এবার খেয়ে দেখো,
খেয়ে বলো
আইটেমটা তো ব্যাপক।
আস্তে গরম।
বাহ, খুব ভালো হয়েছে।
এই যে আমি একটু খেয়ে দেখছি,
রেস্টুরেন্টে যেটা খাই তার থেকে অনেক বেটার, দারুণ হয়েছে।
ভালো হয়েছে? Thank you, thank you.
ব্যাপক হয়েছে, দারুণ।
তবে মোট 9টা করেছে, তিনটে তিনটে করে ভাগ করে দিয়েছে।
4 পিস চিকেন ছিল বোনলেস, কতটার হবে?
একটু এখন পপকর্ন করা হলো, এবার খাওয়া হবে। তোমার এখানে কি লেগে আছে? আমরা ডিনারে বসবো, তোমাদেরকে চলো ডিনারের মেনুটা একটু দেখিয়ে দিই। ডিনারে আছে আমাদের রুটি, মা খাচ্ছে ভাত, এখানে আছে ঢ্যাঁড়স আলু ভাজা, পার্শে মাছের ঝাল, আম, আর দিদুন এখানে লাড্ডু খাচ্ছে। আমাদের ডিনার হয়ে গেছে। ডিনার হয়ে যাওয়ার পরে মা এখন আমার মাথাতে তেল মাখিয়ে দিচ্ছে, তার কারণ কালকে শ্যাম্পু করব তাই। আর চুলও উঠছে আমার। এই তেলটা মাখলে কি চুলগুলো কমে যায় মা?
চুলোটা কমে যায়।
ঠিক আছে, আমি মাখি, তারপরে দেখি, তারপরে তোমাদেরকে বলবো। এখানে তেল মাখছি আর দিদুন এখানে ঘুমেতে ঢুলছে, কারণ আমি আর দিদুন আজকে ওপরে শোবো। আজকে না, আমি আর দিদুন এখন রোজই ওপরে শুচ্ছি, তো ওই জন্য।
হ্যাঁ,
তুমি যাও না গো, আমি যাচ্ছি, ভয় পাবে নাকি? যেতে হবে না।
তুমি তো জানো আমি ভীতু মানুষ।
খেয়ে দিয়ে বসে আছে।
দাঁড়াও, দেখতে পাচ্ছে না তোমায়, বলো কি।
কখন বলছি দুজন খেয়ে দিয়ে বসে আছে, কখন নাতনি তেল মাখা হবে, একসাথে শুতে যাবো।
আজকে ভ্লগটা এভাবে চুলে তেল মাখতে মাখতে শেষ করে দিচ্ছি। তাহলে আজকে ভ্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।